দর্শকবৃন্দ, আশা করি আপনারা সব ভালা আছইন। ফ্যাশন মার্ট দেখতে পাররা, একটা স্ক্রিনো যে লাগাইল সেটা অইলো ফ্যাশন মার্ট। এটা একটা দোকান উদ্বোধন অইছে। কোন জাগাত কীরকম না আমি বিস্তারিত আপনারারে তুলিয়া ধরিয়ার। এটা অইলো মাদ্রাসা যে পয়েন্ট আছে, এয়ারপোর্ট রুটে যাওয়ার সময় মাদ্রাসা একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টর পাশাপাশি পড়ছে এই দোকানটা। এই দোকানটা করছইন ডাক্তার ফারুল ইসলাম বড়বিয়ায়। কি কারণে করছইন? লোকাল যারা মানুষ আছইন, কিনারর যারা মানুষ আছইন, এরার সুযোগ সুবিধার লাগিয়া এই দোকানটা এইন বিশেষ করিয়া করছইন। বিশেষ কিছু কিছু জিনিস রইছে, সেটা বিস্তারিত আমি দেখাইমু আপনারে। খুব সুন্দর দোকান, এখানে ফিতা কাটিয়া উদ্বোধন করছইন। ও দোকানদার যাইন ফারুল ইসলাম বড়বিয়ার মায় ফিতা কাটিয়া উদ্বোধন করছইন গত তিন থেকে চার দিন আগে। তো আপনারা যারা আছইন, আপনারা যারা ভিডিওটা দেখবা, আপনারার কাছে অনুরোধ, আপনারা সব এখানে আইয়া একবার দেখিয়া যাইবা, ঘুরিয়া যাইবা। এখানে বিভিন্ন কালেকশন আছে, একদম বাচ্চারা যেলা আমরা এটা প্রত্যন্ত অঞ্চল, তো এই অঞ্চলটা, এই প্রত্যন্ত অঞ্চলও কিন্তু আপনারা যে টাউনো গিয়া, শিলচর গিয়া, শহরও গিয়া, যেলা মেট্রো বাজার ঢুকি আমরা, অন্যান্য আরও বাজার আছে, বি টু আছে, ট্রেন্ডসও আছে, এরকম বাজারো গিয়া যখন ঢুকি, তখন ঢুকার বাদে সব কিছু জিনিস আমরা পাইলাই। সেইভাবে কিন্তু এই সুযোগটা লইয়া গেছইন ফারুল ভাইয়ে। তাইন এই দোকানের মধ্যে আপনার মার ছোটো বাচ্চারা পাওর জুতা থাকি নিয়া কাপড় পর্যন্ত সব কিছু এখানে আছে, একবারে পারফিউম থাকি নিয়া সব কিছু। তো এখানে একটা বার যদি আপনারা আইন, ছোটো বাচ্চা হোক, বড় মানুষ হোক, সবের জিনিসগুলো এখানে আছে। তো আপনারা একটা বার আইলে দেখবা, শুধু যে আমরা ছেলেরার আছে তা না, ছেলেরার আছে, মেয়েরার আছে, ছোটো বাচ্চারার আছে, কাপড় আছে, যে একটা জিনিস প্রয়োজনীয় জিনিস আর কি, ভুসিমাল ছাড়া কাপড়ের যেগুলা বেল্ট থাকি লাগাই অনেক কিছু প্রয়োজনীয় জিনিস আছে, যেগুলা সবগুলা জিনিস এখানে আছে। তো আপনারা যদি এখানে আইন, একবার ভিজিট করিয়া যাইন বা ঘুরাত আইন, দেখলে জিনিসটা বুঝতে পারলা, পছন্দ হইলে তো নিশ্চয়ই নিবা, দামে দরে যদি পছন্দ হয় তাহলে নিবা। আর অফার তো নিশ্চয় থাকবো, টেন থেকে কত পার্সেন্ট আছে অফার আছে, এটাতে এগুলাও পাইবা। তো আপনারা একটা বার আইন, আইয়া দেখইন জিনিসটা, দোকানটা ভালা লাগলে তো নিশ্চয় জিনিসগুলা কিনুন, এই আশাটুকু রাখি আপনারা সবার কাছে।